একটি গ্রামে ফুচু নামের একটি ছোট্ট ছেলে থাকতো। তার মা ছিল দরিদ্র ও খুব গরিব, কিন্তু তার মা ছিল খুব ভালো মনের মানুষ। ফুচু সবসময় দোকানের খাবার খেতে ভালোবাসতো, কিন্তু তার দরিদ্র মায়ের সামর্থ্য ছিল না তাকে সবসময় দোকানের খাবার কিনে দেওয়ার। সে একদিন খুব কান্নাকাটি করে কোনো রকমে তার মায়ের কাছে কিছু টাকা নেয়। টাকা নিয়ে সে দোকানের দিকে গেল চকলেট কিনতে। সে দোকান থেকে চকলেট নিয়ে মনের আনন্দে বাড়ি ফিরছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজ আমি অনেকদিন পর চকলেট খাবো, কি মজা।
রাস্তায় একটি গাছের ডাল ভেঙে পড়েছিল। সে মনের আনন্দে আস্তে আস্তে সেটা না দেখতে পেয়ে সে ওই ডালে হোঁচট খেয়ে পড়ে যায় আর চকলেটটি মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। তখন ফুচু খুব কান্নাকাটি করতে লাগলো আর বলে,
আমি কত কষ্ট করে বায়না করে বকা খেয়ে মায়ের কাছ থেকে টাকা নিয়ে চকলেট আনলাম, আর সেটা নষ্ট হয়ে গেল।
তখনই একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল। ওই গাছটি তখন কথা বলল।
কি রে ছোট্ট ছেলে, তুই এত কান্নাকাটি করিস না, আমি সব দেখেছি আর সব বুঝেছি। তুই খুব ভালো ছেলে। তুই আমার গাছের এই বেচনটা নিয়ে যা, গিয়ে বাড়ির সামনে লাগিয়ে দেগা, তারপর দেখবি তুই অনেক খুশি হবি।
তারপর ফুচু ওই বীজটা নিয়ে বাড়ি যায়। গিয়ে সে বীজটা মাটিতে লাগাতে যাবে, তখন তাকে তার মা বাধা দেয়। তখন ফুচু তার মাকে সব ঘটনাটা খুলে বলে। সব শুনে তার মা বলে,
কি বলছিস, গাছ আবার কথা বলে নাকি?
তারপর ফুচু তার মাকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে সে বীজটা মাটিতে লাগিয়ে দেয়। পরের দিন সকালে তারা যা দেখল তা ছিল অবিশ্বাসযোগ্য ঘটনা। বীজটা যেখানে লাগিয়েছিল সেখানে একটি অনেক বড় অদ্ভুত গাছ হয়েছে আর গোটা গাছে ধরে আছে নানা রকমের চকলেট। ফুচু সেগুলো দেখে সে আনন্দে লাফাতে লাগলো। তারপর তারা মা ছেলে মিলে চকলেট খেতে লাগলো। তারপর তারা সেই চকলেট বাজারে বিক্রি করতে থাকে আর তাতে তাদের দরিদ্র অনেক দূর হয়ে যায়। কিন্তু ওই জাদুর গাছটি ফুচুকে একটি কথা বারবার বলেছিল যে,
এই গাছে দিনে তিনবার চকলেট ধরবে, তুই এই চকলেটগুলি খেতে পারবি আর বাজারে বিক্রি করতে পারবি, কিন্তু রাতে যে চকলেটগুলি ধরবে সেটা কখনোই খাবি না আর বাজারে বিক্রিও করবি না। এটা ভালো করে মনে রাখিস, বুঝলি?
ফুচু ও তার মা সেই কথাগুলো ভালো করে মনে রাখতো আর সেই কথা মতোই চলতো।
এদিকে গ্রামের কেয়া নামের একটি মেয়ে, তার মনে মনে খুব হিংসা, তাই সে বলে,
আমি সেই দিন গাছটাকে কত করে বললাম আমাকে একটু সাহায্য করার জন্য, কিন্তু সে করলো না। তাই আমি তাকে অনেক অপমান করেছি।
তারপর সে মনে মনে ঠিক করলো, আজ রাতে আমি ওই গাছের সব চকলেট খেয়ে গাছটাকে কেটে ফেলে দেব। তাই সে রাত্রেবেলায় চুপচাপ এসে সে গাছের চকলেট খেতে লাগলো। কিন্তু চকলেট খাওয়ার পর তার পেটে ও গোটা শরীরে ব্যথা শুরু হয় আর ব্যথায় ছটফট করে আর তার মুখ দিয়ে রক্ত বের হতে থাকে আর সে খুব চিৎকার করতে থাকে।
আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, আমি আর এরকম করব না, আমাকে বাঁচাও।
তখনই গাছটি বলে,
যারা অন্যের ভালো দেখতে পারে না তারা কখনো শান্তি পায় না। তোকে বাঁচানোর জন্য আজ কেউ নেই, তুই এখানেই মরবি।
এরপর সে সেখানেই মারা যায়। তখনই ফুচু ও তার মা আসে, এসে গাছটিকে বলে,
তুমি আমাদের যেভাবে সাহায্য করেছো সেটা আমরা কোনোদিনও ভুলবো না গাছ বন্ধু।
তো বন্ধুরা, এই ভিডিওটি দ্বারা এটাই শিক্ষা পেলাম যে ভালো কাজের ফল একদিন ঠিকই পাওয়া যায় আর লোভের পরিণতি হয় খুব ভয়াবহ।